তোমরা সেটাই কিন্তু নেবে, এরকম বলবা। শোনো, এখানে এতগুলো লটারি আছে, তার মধ্যে তোমাদেরকে হাড়ি থেকে তাহলে এই হাড়িটা কেন নিয়েছিলাম?
হ্যাঁ,
মগ মগ তারপর জানি বাটুন দি ইয়ে ছিল
এই খেলাটার নিয়ম শোনো। এটা হচ্ছে বিস্কুট।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে
চিপস,
চিপস আছে, বিস্কুট আছে, বিস্কুট আছে, ললিপপ আছে, চিপস আছে, এটা লজেন্স আছে, পয়সা আছে, এখানে টাকা আছে।
ললিপপ, চিপস, লজেন্স, পয়সা একশো টাকা।
ঠিক আছে? খেলার নিয়ম হচ্ছে এখানে নিচে নিচে সব সংখ্যা আছে, এক দুই থেকে ন অবধি, ন নাম্বার।
হুম হুম
এবার এই যে চিটকুটগুলো দেখছো এগুলো, ঠিক আছে, এর মধ্যে নাম্বার আছে।
হ্যাঁ হুম
এটা আমি ছাকিয়ে দেবো, ছাকানোর পরে তুমি এখান থেকে তুলবে তোমরা।
হুম
এবার যার যেটা বাঁচবে সে সেটা নিতে হবে, কিন্তু দু নম্বর চলবে না।
হুম হুম
যেটা নেবো না ওইটা নেবো তাহলে কিন্তু হবে না, ঠিক আছে?
হুম কতবার করে চান্স আছে?
একবারই করে একবার চান্স, আবার কি,
ঠিক আছে ঠিক আছে, নাও খেলো।
ঠিক আছে? তোমার যে কটা আছে লাস্ট অবধি যেটা পেয়ে গেল সেটা বাদ দিয়ে দেবো সেই নাম্বারটা, ঠিক আছে? স্টার্ট, আরম্ভ। চলো একজন তোলো, একজন একজন তোলো, হ্যাঁ তোলো, ব্যাস খোলো।
তুলেছি, খুলছি। ওয়ান ওয়ান একশো
আমি সাত।
আবিরের আবিরের ওয়ান,
টাকা।
আমি
ও বাবা, ওয়ানে একশো টাকা। চলো
ইয়ে,
আমি সাত।
আবির একশো টাকা পেয়ে গেছে।
আমার সাত।
তুমি ক নম্বর?
পুরো এক পুরো একশো
সাত।
সাত নম্বর।
টাকা।
সাত নম্বরে আছে, দেখি সাত নম্বর আছে।
ওই যে ওই খুচরোগুলো।
চলো পয়সা,
পুরো একশো টাকা
কতটা দেখা ক্যামেরার সামনে নিয়ে গিয়ে নিয়ে।
এই যে দেখুন পুরো একশো টাকা। এই যে ওর হয়ে গেল আবিরের।
আমার।
আমি আবার খেলবো।
তুমি কত পেয়েছো এখানে? এখানে আছে দু টাকা, চার টাকা, ছ টাকা, আট টাকা, দশ টাকা, এগারো টাকা। এই নাও। আচ্ছা আবার
রে আমার ঠাকুরের নামে, ঠাকুরের নামে, ঠাকুরের নামে।
চলো তোলো, হ্যাঁ তোলো,
প্রথমে আমি নিচ্ছি,
ও দেখে দেখে।
তোলো।
দেখে দেখে নিচ্ছি না রে।